সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভাই বেশি ভালো নাই, খুবই দুঃখে আছে ভাই।
খুবই দুঃখে আছেন?
হুম।
আচ্ছা, নাম কি?
আমার নাম সুমি।
সুমি।
হুম।
কে কে আছে পরিবারে সুমি?
বাবা আছে, একটা মা আছে, বুড়া মানুষ, বাবাটা অসুস্থ, ঘরে পড়ে আছে রে ভাই।
হুম।
আর ভাই ছিল, তারা বিয়ার শাদী করে যার যার মতে তারা চলে গেছে। একটা বোন আছে, তার বিয়ার শাদী হয়ে গেছে।
ভাই কি বড় না?
শুধু আমি আছি।
ভাই বড় না?
হ্যাঁ, ভাইয়েরা বড়।
আর বোন যে আছে সেও বড় ছিল,
হ্যাঁ, বোন বড়, সবার ছোট আমি ভাই।
মানে আপনার মা গেছিল না?
হুম। আমার মা আছে, বুড়া মানুষ, কাজকর্ম করতে পারে না, এখনো আছে।
এখন নাই, মানে এখনো আছে আপনার মা? মা বাবা দুজনে আছে। বাবা হলো কোমর ব্যাংক।
অসুস্থ, বাবাটা অসুস্থ ভাই।
ও, কি কি হয়েছে বললেন অ্যাক্সিডেন্ট হয়ে?
বাবাটা পয়রা যেয়ে কোমরের হাড্ডি ভেঙে গেছে রে ভাই। বাবাটা খুব অসুস্থ। এখন যে ভাই আমার পাশে দাঁড়াবে অভাবের সময়, বর্তমান হেল্প করবে, তার সাথে আমি কথা বলবো এবং সময় কাটাবো তার সাথে।
হুম।
আর যে মিশামিশির কথা বলার জন্য ফোন দিবে ভাই, তার সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই।
ও, ইচ্ছা নাই আর কি।
যে আমার ভালোবেসে পাশে দাঁড়াবে বর্তমান, তার সাথেই আমি কথাবার্তা বলবো, এবং না হলে ভাই মিশামিশির আমি টাইম কাটাইতে চাই না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। থাকেন কোন জায়গায় এখন?
এখন থাকি ঢাকা সাভারে, ভাড়া থাকি ভাই।
ভাড়া থাকেন। এমনি বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
বরিশালে আছিল ভাই, নদী ভেঙে ওরা গেছে গা। ছোটবেলা আইছে তো, ওই ছোটবেলা থেকে আইসা ওই ঢাকা শহরে রয়েছি।
হুম।
এখন জন্মস্থান ধরতে গেলে এইটাই ভাই, মানুষের বাড়ি ভাড়া থাকি।
হুম।
আমাদের তো আর বাড়ি ঘর নাই, গরিব মানুষ, বাড়ি ঘর পামু কোথায় রে ভাই? তাদের টাকা আছে, তাদের বাড়ি আছে, আমাদের তো টাকা পয়সাও নেই, বাড়িও নেই, মানুষের বাড়ি ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জীবনে যদি কেউ আসতে চায় বা পাশে দাঁড়াতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল আছে আমার ভাই।
মোবাইলে, যে হাতের মোবাইলটা না,
হ্যাঁ ভাই, এটাই।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আমি তো বলতে পারি না ভাই, আপনি বললেন।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন একটু। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা দর্শক, এই যে কি নাম বলেন আপনার?
সুমি।
হ্যাঁ, সুমি।
সুমি।
সুমি নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017 26 81 21 32।
017 26 81 21 32।
এটাই নাম্বার, লাস্টে 32 না?
হ্যাঁ ভাই, এটাই আমার নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01726812132। এটাই সুমির নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে যদি আপনাদের ভালো লাগে বা মনে ধরে, একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার করতে পারেন। বা এখন বর্তমানে একটু বিপদে আছে বাবা মাকে নিয়ে, চাইলে একটু হেল্প সহযোগিতাও করতে পারে।
আচ্ছা সুমি, আর কিছু বলবেন?
না ভাই, দর্শকের কাছে এটাই আবেদন যে আমরা ভালোবেসে আমার পাশে দাঁড়াবে বর্তমান, আমি তার সাথে কথা বলতে চাই। আর যে মিছামিছির ফোন দিয়ে টাইম কাটাবে ভাই, সে ফোন না দিলেই চলবে।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।